HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক একদিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর সাধারণত আমরা যে বিষয়গুলো আলোচনা করি এগুলো সাধারণত পিকুলার সিমটমের উপরে আলোচনাটা করি, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা যে গ্রাম বাংলায় মানুষ থাকেন তাদের জন্য আলোচনা করি, যারা সহজে ডক্টর হসপিটালের কাছে যেতে পারেন না এবং যেতে গেলেও সেখানে কিন্তু দেখা যায় যে একটা সমস্যা হয়ে গিয়ে থাকে, যারা এই ডক্টর বা এই হসপিটাল এইগুলোর কাছে যেতে তাদের একটা অনীহাও থাকে। অনেক সময় কী হয়, তারা নিজেরা বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশান করে, আর বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশান করতে গিয়ে একটা মেডিসিনের জন্য এতগুলো তার রোগের কথা বা একটা রোগের জন্য অনেকগুলো মেডিসিনের কথা বলা থাকে, যেটা তার ক্ষেত্রে নির্বাচন করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এবং দেখবেন বেশিরভাগ ভিডিও যেগুলো আমরা দেখে থাকি সেখানেও কিন্তু একটা ক্যারেক্টার বা একটা রোগের জন্য দেখা গেল এইটা হলে এটা, ওইটা হলে ওইটা, এতগুলো বলা থাকে যেটা সে বুঝে উঠতে পারে না। আমরা সেজন্য সহজ সরল সাবলীল ভাষায় একদম পারফেক্টলি যার ক্ষেত্রে যে সমস্যাটা বা যে লক্ষণটা দেখা যাচ্ছে সেই লক্ষণের উপরে ভিত্তি করে সিঙ্গেল মেডিসিন নিয়ে আলোচনা করে থাকি। সাধারণত কোনো কোনো ক্ষেত্রে কিছু মাদার বায়োকেমিক বা কোনো নেক্সট মেডিসিন বা তার সঙ্গে কম সাপ্লিমেন্টারি মেডিসিন যদি প্রয়োজন হয় হয়তো দুটো আমরা বলি, না হলে কিন্তু আমরা সিঙ্গেল মেডিসিন নিয়েই কথা বলি। তো যাই হোক, এই ধরনের ওষুধগুলো ব্যবহার করার পূর্বে আমরা সবসময় বলে থাকি আপনারা আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ান যিনি আছেন তার সঙ্গে একবার আলোচনা করে নিতে পারেন, নিয়ে ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তো আজকে সে ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো। এটা একটু রেয়ার বিষয়, কিন্তু যাদের হয় তারা বেশ একটু অস্বস্তিকর করে, এটা কিন্তু খুব একটা যে ক্ষতিকারক তাও নয়। তো যাই হোক, সেটা হচ্ছে যেটাকে আমরা কিট্রিম বলা হয়, অর্থাৎ বাংলায় আমরা বলি ক্ষত কলঙ্ক। অর্থাৎ দেখবেন শরীরে কোনো অংশ কেটে গিয়ে বা সেই জায়গাটা আঘাত লেগে একটা দাগ হয়ে যায়, বা বিশেষ ক্ষেত্রে অনেক সময় পুড়ে যায়, পুড়ে যাওয়ার পর একটা দাগটা ঠিক অনেকটা টিউমারের মতো বা সিস্টের মতো উঁচু হয়ে রয়েছে এবং যেন মনে হচ্ছে মাসেলগুলো এক জায়গায় দড়ির মতো বাঁধা আছে, এরকম একটা দাগ রয়ে যায়। এরকম দাগ স্কিন আপনারা দেখতে পাচ্ছেন যেটা, এই রকম ঠিক দাগ আপনারা দেখবেন অনেক সময় চামড়ার উপরে রয়ে যায়। এটাকে আমরা বাংলায় ক্ষতকলঙ্ক বলি বা যেটাকে কিট্রিম বলা হয়। এই ধরনের দাগ যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, অনেক ক্ষেত্রে দেখবেন যারা কসমেটিক সার্জেন্ট আছেন এটা সহজে তারা রিমুভ করে দেন। তো একবার এটা কেটে গিয়ে হয়েছে তার জন্য আবার কাটাকাটি বা অনেক সময় যতই হোক আপনার শরীরে কোনো অংশ কাটা বা সেটাকে সার্জারি করার পর কিছু না কিছু একটা সমস্যা থেকেই যায়। দেখবেন সেই সমস্যাগুলো কিন্তু নিরাময় করা খুব কষ্টকর হয় এবং সেটা যে এমন কিছু বড় সমস্যা তা নয়, কিন্তু কিছু না কিছু একটা সমস্যা রয়েই যায়। তো এই ধরনের যদি ক্ষতকলঙ্ক আপনাদের শরীরে কোনো জায়গাতে হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন কোনো কিছু লাগিয়ে সহজে যে নিরাময় হয় তা কিন্তু হয় না। তো সেক্ষেত্রে যদি খাওয়ার ওষুধ আপনি ব্যবহার করতে চান, আমি যে ওষুধটির কথা বলছি এটা যদি একটু লং টাইম ধরে ব্যবহার করেন তাহলে কিন্তু দেখবেন এটা অনেকটা উপকার হয় এবং আস্তে আস্তে সেটা মিলিয়ে যায়। তবে এই ঔষধগুলোর ক্ষেত্রে সবসময় বলবো এগুলো একটু সময় সাপেক্ষ, আপনারা কিন্তু আজ খেয়েই ভাববেন না যে কালকে এটা ভ্যানিশ হয়ে যাবে, এটা কিন্তু কোনোদিন সম্ভব নয়।
তো এই ধরনের ক্ষতকলঙ্ক বা যদি কিট্রিম আপনার শরীরে দেখেন আছে, সেক্ষেত্রে আপনি যে ওষুধটি ব্যবহার করবেন, প্রথমে আপনার যে শরীরে মায়াজম আছে সেই অনুযায়ী একটি ডোজ নিয়ে নেবেন। অর্থাৎ আপনি সোরা, সিফিলিস, সাইকোসিস যেটার মধ্যে পড়বেন সেই ওষুধের একটি ডোজ নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি যেটা ব্যবহার করবেন নাইট্রিক অ্যাসিড হাই পোটেন্সিতে আস্তে আস্তে যাবেন। যেমন ধরুন প্রথমে আপনি টু হান্ড্রেড খেলেন সপ্তাহে একটা করে ডোজ, তারপরে আপনি ওয়ান এম খেলেন দশ দিন ছাড়া একটা ডোজ, তারপরে প্রয়োজনে আপনার টেন এমও যদি লাগে সেখানে আপনি মাসে একটা ডোজ নিলেন, এইভাবে নেবেন। এবং তার ফাঁকে ফাঁকে মাঝখানে আপনি থিওসিনাম, এই থিওসিনামিন নামে যে ওষুধটি রয়েছে এইটি সিক্স পোটেন্সি বা টুয়েলভ পোটেন্সি, একদম লো পোটেন্সিতে রোজ একবার করে খেয়ে যাবেন। তো রোজ একবার করে যদি আপনি এটা খেয়ে যান, আর যেদিন নাইট্রিক অ্যাসিডটা খাবেন সেদিনে কিন্তু আর এটা খাবেন না। এইভাবে আপনি যদি একটা লং টাইম ব্যবহার করেন দেখবেন আস্তে আস্তে কিন্তু দাগটা মিলিয়ে যাবে। আর যদি আপনার মনে হয় যে একদম মন চাইছে না, আপনি এক্সটার্নালি কিছু ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি এমনি থুজা মাদার বাইরে লাগাতে পারেন। তবে কিন্তু খাওয়া ওষুধটাই সবচেয়ে জরুরি। খেতে খেতে দেখবেন আস্তে আস্তে এটা কিন্তু কমে প্লেন হয়ে মিলিয়ে যায়। আর এটা যেহেতু এমন কিছু বড় সমস্যা নয় যে আপনার শরীরে থেকে গেলে যে মানে লেট করলে আপনার বিরাট অসুবিধা হয়ে যাবে। যেমন ধরুন আপনার গলস্টোন যদি শরীরে থেকে যায়, সেখানে আপনি যদি অপারেশন না করেন সেটা আস্তে আস্তে বাড়তে পারে, বা যত সময় নষ্ট করবেন তত সেটা খারাপের দিকে যাবে। তো এই ধরনের সমস্যাগুলো তো এই ক্ষেত্রে হয় না, তো যার জন্য আপনি লং টাইম ধরে ধৈর্য ধরে খেতে পারেন। আর এটা যদি আপনি ওষুধ নাও খান শরীরে যদি থেকে যায় এমন কোনো সমস্যা নেই। তো যাই হোক, যদি আপনাদের এর পরে কোনো কোশ্চেন থাকে বা মনে হয় এর পরবর্তী কোনো মেডিসিন প্রয়োজন আছে, তো অবশ্যই আমাদেরকে বিনামূল্যে পরামর্শের জন্য ফোন করতে পারেন যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে। আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে eight two nine six zero eight double zero double five এই নম্বরে।